ভাই, গার্লফ্রেন্ডকে সামলানো না খুবই মুশকিল।
এই, তুমি কোথায় এত ব্যস্ত থাকো? রোজ আসার কথা বলো, কিন্তু কোনোদিন ঠিক টাইমে আসতে পারো না। সরি সুমিত, কালকের জন্য, কালকে একটু বেশি বলে ফেলেছিলাম। হ্যাঁ হ্যাঁ না বলে আমার জন্মদিনে আইফোন গিফট করতে হবে।
আরে আমার জীবনটা এই সুইচওয়ালা ফোনের উপর দিয়ে কেটে গেল, আর তোমার আইফোন লাগবে?
আরে ও তো আগে আমার বয়ফ্রেন্ড ছিল, এখন আর নেই। আর আমার তোমার মতোই তো বয়ফ্রেন্ড চাই, যে আমাকে বাইকে করে ঘোরাবে, সব জায়গায় নিয়ে যাবে।
গার্লফ্রেন্ডকে সামলানো না খুবই মুশকিল, এদেরকে সামলানো সবার পক্ষে সম্ভব নয়, অনেক ঝামেলা পোহাতে হয়।
কি হলো ভাই?
এই যে এসে গেছে ফোন। হ্যাঁ বলো।
এই, তুমি কোথায় এত ব্যস্ত থাকো? রোজ আসার কথা বলো, কিন্তু কোনোদিন ঠিক টাইমে আসতে পারো না।
কি করব বলো, এত কাজ থাকে যে। আমার এত কাজ ছেড়ে তোমার সাথে কি করে দেখা করতে যাবো বলো?
এই, তোমার কাজ না কখনো শেষ হওয়ার নামই নেয় না।
ধানের জমি শুকিয়ে যাচ্ছে, সেজন্য জমিতে জলের সেচ দিতে যেতে হবে।
তুমি এসবই করো, কখনো ধানের জমিতে জল দাও, কখনো গমের জমিতে জল দাও, ঠিকই আছে।
এই ম্যাডাম, তুমি যদি ফসল নিয়ে আর একটা কথা বলো না, তবে ঠিক হবে না।
ঠিক আছে, তোমার যেটা মন চায় তুমি সেটাই করো।
হ্যাঁ ঠিক আছে, তুমি এবার ফোনটা রাখো।
আরে ভাই, তুমি যে দেখা করে এসো, আমি জল সেচ দিচ্ছি।
আরে বন্ধু, এসব প্রেম ভালোবাসা করে কি পেট ভরে? আর আমি মেয়ের পিছনে গিয়ে সময় নষ্ট করে আমি কাজ ছেড়ে দেবো, এটা কিভাবে হয়?
হ্যাঁ হ্যাঁ, তবে চলো।
সরি সুমিত, কালকের জন্য, কালকে একটু বেশি বলে ফেলেছিলাম।
হ্যাঁ হ্যাঁ ছাড়ো, ঠিক আছে।
তুমি কি জানো আজকে আমার জন্মদিন?
হ্যাঁ হ্যাঁ আমি জানি।
হ্যাঁ হ্যাঁ না বলে আমার জন্মদিনে আইফোন গিফট করতে হবে।
আরে আমি নিজেকে বিক্রি করেও তারপরও আমি এই আইফোন কিনে আনতে পারবো না।
আরে আমি এই প্রথমবার আমার জন্মদিনে তোমার কাছে গিফট চাইলাম, তুমি সেটাও বারণ করে দিলে।
আরে আমার জীবনটা এই সুইচওয়ালা ফোনের উপর দিয়ে কেটে গেল, আর তোমার আইফোন লাগবে?
সবার বয়ফ্রেন্ড সবারই জন্মদিনে গিফট দেয়, আর তুমি আমাকে কখনো কোনোদিনও কিছু গিফট দাওনি।
ও, তোমাকে আমার ভালোবাসা প্রমাণ করার জন্য গিফট লাগবে? তাহলে এসব আমার দ্বারাই হবে না।
তাহলে ঠিক আছে, তোমার এই ভালোবাসা নিয়ে আমার জন্মদিনের পার্টিতে চলে এসো খাবার খেতে। বাই।
আরে যাও যাও, আমার যাওয়ার দরকার নেই।
ভাই দেখ, এসব জমিগুলো আমার ড্যাডি কিনেছে, চ একটু দেখে আসি গা। স্টুপিড, আমার এত দামি প্যান্টটা তুই নোংরা করে দিলি।
দাঁড়াও, কি হলো স্যার?
এই ইডিয়েটটা আমার এত দামি প্যান্টটা নোংরা করে দিল।
দাঁড়াও, আমি ছেড়ে দিচ্ছি। হয়ে গেছে স্যার।
ঠিক আছে।
সুমিত, সুমিত, আরে শোনো তো।
আরে তুমি এখানে?
আরে আমি বাড়িতে বসে বিরক্ত হয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম যে আমি পার্কে ঘুরতে যাবো, তুমি আমাকে নিয়ে চলো প্লিজ।
আরে আমার আজকে তো একদমই যাওয়া হবে না, আমার অনেক কাজ বাকি আছে।
কাজ কাজ কাজ, শুধু তুমি কাজ নিয়েই পড়ে থাকো, আমার জন্য তোমার একটুকু সময় নেই। কখনো আমার জন্য তুমি সময় বের করো না।
আরে ওই মেয়েটা কে আর ওর সাথে কি করছে? চল তো একবার দেখি। চলো।
কাল আমি তোমায় সত্যি নিয়ে যাব।
এ তোর এখনো কাজ শেষ হয়নি?
হ্যাঁ স্যার, হয়ে গেছে, আর একটু বাকি আছে।
Hi madam.
Hello,
আপনি কে? আপনি বা এখানে কি করছেন?
আমি ওর গার্লফ্রেন্ড হই।
তুমি তোমার ভালোবাসার জন্য কাউকে পেলে না, আমার চাকরটাকে পেলে?
কি চাকর?
হ্যাঁ, এই তো আমার চাকর, এই তো আমাদের জমিতে কাজ করে, আর তুমি একে মন দিয়ে ফেলেছো?
এক্সকিউজ মি, তুমি কি কোথাও যাচ্ছ?
হ্যাঁ, শপিং মল যাচ্ছি।
প্লিজ আমাকেও নিয়ে চলো না তোমার সাথে।
যেতে তো পারি, কিন্তু তোমার বয়ফ্রেন্ড তোমাকে নিয়ে যায় না কোথাও ঘোরাতে? ও আর কি নিয়ে যাবে ঘোরাতে? ওর সামনে তো থাকলে তো নিয়ে যাবে ঘোরাতে। আচ্ছা, তাছাড়া তোমার সাথে কোথাও ঘোরাতে নিয়ে যেতে পারো না, <laughs> এ তো তোমারই অপমানই হবে।
আরে ও তো আগে আমার বয়ফ্রেন্ড ছিল, এখন আর নেই। আর আমার তোমার মতোই তো বয়ফ্রেন্ড চাই, যে আমাকে বাইকে করে ঘোরাবে, সব জায়গায় নিয়ে যাবে।
আচ্ছা চলো তবে।
আরে ভাই, কয়দিন দেখছি ম্যাম তোকে তো আর ফোন করছে না।
আরে ওর সামনে পরীক্ষা তো, তাই পড়াশোনা নিয়ে অনেক ব্যস্ত আছে।
ও আচ্ছা। ভাই ভাই, ওরা ওরা।
হ্যাঁ, এ তো খারাপ কি করেছে, যা করেছে নিজের খুশির জন্য করেছে। না ওকে আমি টাইম দিতে পারতাম, না ওকে আমি ঘোরাতে নিয়ে যেতে পারতাম। ও যেখানে থাকুক খুশি থাকুক, এটাই সবকিছু আমার কাছে। চল ভাই, অনেক খাসতে গেছি, চল গিয়ে কিছু খেয়ে আসি।
কোথায় যাচ্ছ? আগে কাজটা শেষ করো।
স্যার, প্রচুর খিদে পেয়েছে যে।
খিদে পেয়েছে তো আমি কি করব? যতক্ষণ না কাজ শেষ হবে ততক্ষণ কোথাও যেতে পারবি না।
শুনতে পাওনি তোমার মালিক কি বললো? যাও যে চুপচাপ যেয়ে কাজ করো গা।
ড্যাডি, তুমি এখানে?
হ্যাঁ বেটা, ভাবলাম আজকে একটু জমিগুলো গিয়ে দেখে আসি। আরে ছেলে, তুমি এখানে? আর তুমি এরকম চাকরের মতো অবস্থায় কেন?
কাকু, এখন তো অভ্যাস হয়ে গেছে কাজ করতে করতে।
ড্যাডি, তোমার কি হয়েছে? তুমি এই চাকরের সাথে এইভাবে কথা বলছো?
চাকর নয়, ও আমাদের মালিক। চাকর তো আমরা ওদের।
আঙ্কেল, এটা আপনি কি বলছেন?
হ্যাঁ ঠিকই বলছি, ওই আমাদের মালিক আর আমরা ওর চাকর।
সেটা কিভাবে ড্যাডি?
আজ থেকে 10 বছর আগে।
আপনি এসব কি বলছেন? ছেড়ে দিন না এসব কথা।
না বেটা, সত্যটাও তো সবার জানা উচিত। আজ থেকে 10 বছর আগে ওর বাবা মানে আমাদের মালিক একটি কার অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল। মারা যাওয়ার সময় সে আমাকে কথা দিতে বলেছিল যে এই সব সম্পত্তি যেন আমি দেখাশোনা করি, আর ওর যখন 18 বছর হয়ে যাবে তখন সব সম্পত্তি আমি ওকে দিয়ে দিই। আজকে ওর সম্পূর্ণ 18 বছর হয়ে গেল, তাই আমি এই সব সম্পত্তির কাগজ ওর হাতে তুলে দিলাম। আচ্ছা বেটা, তাহলে আমি আসি।
দেখতে পেলে তো কি সামর্থ্য আর কি সামর্থ্য নয় আমার। আমি গ্রামের মানুষ, কিন্তু গরিব নয়। যাকে তুমি বড়লোক ভেবেছিলে, আসলে সে আমার চাকর, বুঝলে?
হ্যালো বন্ধুরা, আপনি যদি আমার এই ভিডিওটা এই পর্যন্ত দেখছেন, তার মানে আমি দেখিয়ে নিচ্ছি আপনি আমার পুরো ভিডিওটা দেখেছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর এই চ্যানেলের নিত্য নতুন এই ধরনের ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের এই ভালোবাসা আমরা পেলে আগামী দিনে অনেক দূর যেতে পারবো। তাই বেশি বেশি করে কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যান। তো এরপরে এরা বলবে কিছু।
তো হ্যালো গাইস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিও লাইক করে দেবা, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবা, ভিডিওটাকে শেয়ার করে দেবা।
হ্যালো গাইস, এটা হচ্ছে আমাদের নিউ ভিডিও। যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিও, আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও।